আজকে আমি আপনাদের সাথে একটি ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এটা আপনারা টিফিন হিসেবে খেতে পারেন। এটা তৈরি করা খুবই সহজ, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই টেস্টি। এটা একবার তৈরি করার পর চপ, সিঙ্গারা, কচুরি সব খেতে ভুলে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি দেখা শুরু করার আগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করি রেসিপিটি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে এক চামচ তেল নিয়ে নিয়েছি। তারপর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এই লঙ্কাটা আপনারা নিজেদের স্বাদের ওপর দেবেন। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা আর রসুন। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর ঝালের জন্য দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার বন্ধুরা, এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। আগে থেকে আমি দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, এবার সেটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে আলুটাকে মিশিয়ে নিচ্ছি। আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশানে প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও আসা মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। আলু আর মশলাটা ভালোভাবে মেশানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি যেহেতু চাট মশলা দিয়েছি তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি এবং সবার শেষে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি আপনাদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। কারণ আপনাদের সাহায্য ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব।
এই পুরটা আমার রেডি হয়ে গেছে, আমি ঠান্ডা করে নেব। এবার আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে আমি একটা বাটির শেপ দিয়ে গোল করে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো গ্লাস, বাটি, যে কোনো ধারালো জিনিস দিয়ে কেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি সবকটা পাউরুটি একই মাপে কেটে নিয়েছি। এবার একটা পাউরুটি নিয়ে আমি যে পুরটা ঠান্ডা হতে দিয়েছিলাম সেই পুরটা লাগিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি এই নাস্তাটা নিরামিষ খেতে চান তাহলে রসুনটা স্কিপ করে দেবেন। আমি পাউরুটির মধ্যে পুরটা লাগিয়ে নিয়েছি। এবারে বেশ খানিকটা চিজ আমি এর মধ্যে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিজটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের কাছে যদি না থাকে বা আপনারা যদি না খান তাহলে এই চিজটাকে স্কিপ করতে পারেন। তার উপরে আমি আর একটা পাউরুটি দিয়ে ভালো করে আটকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সবকটা পাউরুটি পুর ভরে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে পাউরুটি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এভাবে আমি সবকটা পাউরুটি খুব ভালো করে সেঁকে নেব এবং দু পিঠই খুব ভালো করে সেঁকতে হবে। বন্ধুরা, এই রেসিপিটার আমি কোনো নাম পাইনি। আপনারা যদি কোনো নাম খুঁজে পান তাহলে অবশ্যই আমার কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। একদম লো ফ্লেমে বন্ধুরা আমি একদিকটা সেঁকে নিয়েছি। দেখুন, এরপর আমি উল্টে দিচ্ছি। আর এই সেঁকার কাজটা কিন্তু একদম লো ফ্লেমেই করতে হবে। বন্ধুরা, আমার দু পিঠ সেঁকা হয়ে গেছে। এবার এটাকে ফ্রাই প্যান থেকে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি মাঝখান বরাবর একটা ছুরি দিয়ে কেটে দিচ্ছি।
সবকটা পাউরুটি আমি একইভাবে কেটে নিয়েছি। এবার বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। এই টমেটো কেচাপ আমি পাউরুটির চারদিকে লাগিয়ে নেব। শুধু যে দিকটা কেটে হাফ করে নিয়েছি সেই দিকটা আমি লাগাবো না। দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, ঠিক এইভাবেই লাগাবেন। বন্ধুরা, আমি সবকটা পাউরুটিতেই এইভাবে আস্তে আস্তে কেচাপ লাগিয়ে নেব। এরপর একটা প্লেটের মধ্যে আমি কিছুটা পরিমাণ ঝুরি ভাজা নিয়ে নিয়েছি। এই ঝুরি ভাজাটা এবার কেচাপ লাগানো পাউরুটিতে আটকে দেবো। দেখুন বন্ধুরা, আমি কীভাবে লাগাচ্ছি। যে দিকটা কেচাপ লাগিয়েছি ঠিক সেই দিকটাতেই কিন্তু আমি ঝুরি ভাজা লাগাচ্ছি। এইভাবে আমি সবকটা ঝুরি ভাজা লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবকটা তৈরি হয়ে যাওয়ার পর কি সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।